আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি যে সকল ইনফরমেশন দিয়ে থাকি, তো গত কয়েকদিনে অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে দিয়েছি। তো ওই ইনফরমেশনের কমেন্টসে বা ওই ভিডিওগুলোর কমেন্টসে ওই ভিডিও রিলেটিভ কোনো কমেন্টস হয় না। শুধু আপনাদের আমার গত তিনটা ভিডিওতেই আপনার প্রায় 1000-এর উপরে কমেন্টস আসছে, শুধু ভাই ভিসা খুলছে কিনা, ভিসা কবে খুলবে, কিরগিজস্তানে ভিসা কবে চালু হবে, নির্দিষ্ট সময় আপনারা জানেন কিনা। সো এরকম প্রায় কয়েক হাজার কমেন্টস আমার কাছে এসেছে। তো আজকে আমি এই কমেন্টসের উত্তরটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি। আবার আমার ভিসা কবে খুলবে কিরগিজস্তানের এভরিথিং আপনাদেরকে আমি আজকে বলবো। আপনারা সবাই জানেন যে অপারেশন ইনলিগেলের মাধ্যমে বাংলাদেশি প্রায় হিসাব, মানে আনুমানিক হিসাব অনুযায়ী 1500 মানুষ এখানকার যে নিরাপত্তা বাহিনী আছে তারা আটক করছে। এর মধ্যে প্রায় 2700 প্লাস পাঠানো হয়েছে। তবে এই লোকগুলা পাঠানোর মধ্যে অনেকগুলো প্রসেস ছিল, যেমন বাংলাদেশের যে অ্যাম্বাসিডর উজবেকিস্তানে, যেহেতু কিরগিজস্তানে অ্যাম্বাসিডর নাই, ওইখানে যোগাযোগ করছে। বাংলাদেশ সরকার বা বাংলাদেশের দূতাবাস এই রিলেটিভ কোনো দায়িত্ব নিতে চায় না, কারণ বাংলাদেশের জনগণের কোনো দায়িত্ব দিতে চায় না, তারা কোনো খরচ দিতে পারবে না, এক কথায় বলে দিয়েছে। তো এই জন্য ভিসা অন্যান্য দেশেরও বন্ধ ছিল, যেমন পাকিস্তানের বন্ধ ছিল, শ্রীলঙ্কার বন্ধ ছিল, আরো অনেকগুলো দেশের বন্ধ ছিল, কিন্তু এগুলা খুলে দিছে, বাংলাদেশের বন্ধ। কেন বন্ধ এই প্রশ্নটা আপনারা করতে পারেন। যে যার গার্জিয়ান নাই তাকে কিন্তু কোথাও অ্যালাউ করা হয় না। যেমন বেশিরভাগ জায়গায় গার্জিয়ান ছাড়া অ্যালাউ করা হয় না। স্কুলে যান, আপনার গার্জিয়ান লাগবে, আপনার একটা ডকুমেন্টস লাগবে, এভরিথিং। এখন এই দেশের সরকার চাচ্ছে যে আমরা যে বাংলাদেশিদের আনবো, আমাদের বাংলাদেশিদের গার্জিয়ানটাকে যে এদের গ্যারান্টিটা দেবে, ভবিষ্যতে এগুলার যে ভিসা হবে এটার গ্যারান্টি কে। ইভেন আমাদের বাংলাদেশিদের একটা সমস্যা হচ্ছে, যারা এখানে আসতেছে তারাই দালাল হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং এই দালালরা বিভিন্ন ভুয়া ডকুমেন্টস দিয়ে ভিসা করতেছে, বিভিন্ন ভুয়া কোম্পানির নামে রেজিস্ট্রেশন করে ভিসা করতেছে। এই সমস্যাগুলোর কারণে তারা বাংলাদেশে ভিসাটা খুলতেছে না। তো ভাই, আমরা যারা ভিসার কাজ করি, বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, বা যারা এখানে এসে লোক আনার চেষ্টা করি, আত্মীয় স্বজন, আমরা চাই আসুক, কাজ করুক, কিন্তু ভাই লিগেল ওয়েতে আনেন, ভালো একটা ফ্যাক্টরিতে আনেন, সবচেয়ে বেস্ট হবে। আশা করা যায় ভিসা খুলবে, শীঘ্রই খুলবে। কিন্তু অবশ্যই এটার ড্রাইভার উজবেকিস্তান উজবেকিস্তানে আমাদের বাংলাদেশের যে অ্যাম্বাসিডর আছে তার সাথে একটা কানেকশন হতে হবে, বা আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো হলে অবশ্যই ভিসা চালু করবে, না হয় ভিসা চালু হওয়ার সম্ভাবনা একেবারেই কম বাংলাদেশিদের জন্য। ইভেন অন্যান্য দেশের জন্য ভিসা চালু হয়ে গেছে অলরেডি। ভাই ভিসা যদি চালু হয় কোনো কারণে, আপনারা যারা দালাল আছেন মাইন্ড করবেন না আমার কথায়, আপনারা একটু সতর্কভাবে কাজ করবেন, আপনারা লিগেলভাবে কাজ করবেন। আশা করা যায় ভালো কিছু করা সম্ভব কিরগিজস্তান থেকে। তো আশা করি আপনাদের উত্তর আমি পুরোপুরিভাবে দিতে পারি না। আপনারা যে প্রশ্নটা আমাকে বারবার করতেছেন যে ভাই ভিসা কবে চালু হবে, ভিসা কবে চালু হবে, ভাই আমি এই কয়েকবার ভিসা অফিসে যোগাযোগ করেছি কিরগিজস্তানের, ওনারা ডিরেক্ট বাংলাদেশিদের জন্য মানে কোনো তথ্য দিতে রাজি না যে ভিসা কবে চালু হবে বা কি আসলে বিষয়, তারা তো কোনো তথ্য দিতে রাজি না, কারণ বাংলাদেশিদের কোনো কিছুই ঠিক নাই। তো এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। সো অবশ্যই নিজেরা সতর্ক থাকবো এবং যেন ভিসাটা চালু হয় সেটার জন্য সবাই দোয়া করব। আর ভাই দালালি করবেন না, এটা একটা মানুষের লাইফটা পুরো নষ্ট হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিসা চালু হলে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনারা সবাই জানতে পারবেন। আসসালামু আলাইকুম।